আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে। আজকে আমাদের গ্রামের যে মাহফিল, এই মাহফিলের আয়োজনে আমি সব কিছু দেখাবো আপনাদেরকে। আপনারা আমার পাশে থাকবেন অবশ্যই। আর আমার যে টিম, ওরাও আসতেছে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে দেখাবো মুরব্বি কিভাবে রান্না বান্না হয় বা এই আনুষ্ঠানিকতা সব কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। Bye bye. চলে আসছি আজকে ওয়াজ মাহফিল, প্যান্ডেল সাজানো হচ্ছে বেলুন দিয়া। আমাদের এখানে বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে কিছু কথা বলবো। আজকের মাহফিল আপনার কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো।
ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
তো এই আয়োজনটা করছেন কি, মানে প্রস্তুতিটা কেমন ছিল আপনাদের?
হ্যাঁ, আমাদের প্রস্তুতিটা গেছে বছর হয়েছে, এবছরও হইলো, কিন্তু আমরা আরো বিগত দিনও আমরা আরো করব সুন্দরভাবে। আমাদের ছোট পোলাপান এগুলা ছোট যুব সমাজ, ওদের সাথে আর কি আমরা সবাই মিলে এটা আর কি আমরা করতেছি।
এই যে আপনি নিজে বেলুন লাগাইতেছেন, আপনার কাছে কেমন লাগতেছে?
আমার কাছে খুব খুশি লাগতেছে। আমার কাছে মানে ভাষায় প্রকাশ করা পারতেছি না যে আমার কাছে এত খুশি লাগতেছে আর কি।
মানে ছোটবেলায় ছোট বাচ্চাদের মতো সেও কাজ করতেছে, আমিও হেল্প করতেছি। ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
ধরেন এটা লাগান।
আমাদের যে ছোট পোলাপান এরা খুব উৎসাহ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই কারণে আমরা সবাই মিলে প্রতি বছর এটা করবার নিয়ে আমার সবাই ছোট পোলাপান আগ্রহী থাকবে এটা আর কি। এটা আমার আর কি কথা আর কি।
ফ্রেন্ডস, আমরা আসছি আজকেই মাহফিল যুব সমাজের উদ্যোগে আমাদের ছয়বেড়া গ্রামের পশ্চিম পাড়া, যেটা সর্বসাধারণে সবার বাড়ি বাড়ি থেকেই এই উৎসাহপনা নিয়ে সবাই আর্থিক সহযোগিতা করে আজকে মাহফিল সফলভাবে আয়োজন করা হচ্ছে। আমরাও খুশি, আমাদের বড় ভাই, এলাকার বড় ভাই, সেও খুশি। সে নিজে বাচ্চাদের মতো আজকে বেলুন লাগাইতেছে, এই যে ব্যানার লাগাইছে। আপনারা অবশ্যই খুশি, কমেন্ট করে জানাবেন। এবং যারা যুবক আছে তারাও আসবে, তারা বলেছে আজকে পাঞ্জাবি পরে আসবে, আমাদের কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। ফ্রেন্ডস, আমি চলে আসছি জুয়েল এপার ওপার থেকে। আজকে এই যুব সমাজের উদ্যোগে যে এই মাইকের দায়িত্বে আছে, নাম কি?
ইজাহাত।
ইজাহাত। এই পশ্চিম পাড়ার যে বড় ব্যাপক আয়োজনের যে এই ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিলের পুরাটা মাইকের যে দায়িত্ব ইজাহাত, আমার কাছে খুব ভালো লাগছে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে, ঠিক আছে না? ফ্রেন্ডস, আজকে চলে আসছি এই যে যুব সমাজের পশ্চিম পাড়ার একজন, হ্যাঁ, এই যুবক, উনি আবার সোফা এবং প্যান্ডেলের দায়িত্ব আছে, কি তাই না?
হ্যাঁ।
এই প্যান্ডেলের দায়িত্ব কি আছে?
এরা ছিল ওই যে আমার বাইস্তা।
আচ্ছা।
শাকিল, স্বাস্থ্য ভাই নিহাল, ছোট ভাইরা আছে, সবাই মিলে আর কি করতেছে, আমি হেল্প করতেছি সব।
আজকের এই আচ্ছা আচ্ছা, এই আয়োজনে কেমন লাগতেছে আজকে?
ভালো লাগতেছে, এলাকার যুবকেরা করতেছে, ওদের সাথে সঙ্গ দিতে পারে নিজের খুব বড় মনে করতেছি।
আচ্ছা, মোটামুটি কেমন আসতে পারে এই যে মুসল্লিরা বা যারা ওয়াজ শুনতে আসবে, মোটামুটি কেমন আসতে পারে?
আমরা 2000 কালি করছি।
আলহামদুলিল্লাহ।
এখন আল্লাহ উপর আল্লাহ জানে কতটুকু হবে।
ফ্রেন্ডস, জি, আমার কাছেও মানে মনে হচ্ছে কালকে কেশিয়ার যে ছিল অন্ত নাকি অন্ত, সে বলছিল 1000, আজকে বলছে যে 2000। আলহামদুলিল্লাহ, আমরা খুব খুশি আজকে, আমরা সবাই খুশি।
খুশি, ঈদের মতো লাগতেছে আমার কাছে।
আজকে ঈদের মতো লাগতেছে ফ্রেন্ডস। আপনাদেরকে বাদ বাকিটা দেখাবো, আরো যুবকরা আসতেছে এই সুন্দর সুন্দর পাঞ্জাবি পরে। ইনশাল্লাহ আপনারা আমাদের পাশেই থাকবেন। ফ্রেন্ডস, আমি চলে আসছি যেখানে রান্না বান্না হবে। আজকে আমাদের এই মাহফিলে কিছু মানে তবারকের ব্যবস্থা করা হচ্ছে। দেখি কে কে তবারকের দায়িত্বে আছে, আমি একটু দেখাবো, আসুন। এখানে আমাদের পশ্চিম পাড়ার বড় ভাই,
ডাল কি আর আছে?
যে দেখুন উনি পুরা এই তবারকের ব্যবস্থা করতেছে, উনি রান্না বান্না করতেছে। একটু কাছে আসুন। আপনার নাম কি?
কালাম,
আব্দুল কালাম। এই আজকের আয়োজনের মধ্যে আপনি এই রান্না বান্নার দায়িত্ব আছেন, তো কেমন লাগতেছে আপনার?
ভালো
ভালো লাগতেছে? মোটামুটি কয় ডেক রান্না করবেন?
আর্ধেক
8 ডেক রান্না করবে। আগামীতে কি এর চেয়ে বেশি করার ই আছে?
আশা তো আছে, আশা তো আছে যে দাম আছে।
আশা আছে না?
হ্যাঁ,
ও আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ ভাই। তো আপনি তো আছেন সাথে রান্না বান্নার সাথে না?
হ্যাঁ, ইনশাল্লাহ রান্না বান্না আছি,
ফরহাদ ভাই হাসি মুখি দিব।
ভালো লাগতেছে, সবারই ভালো লাগতেছে। ফরহাদ, ফরহাদ
ভালো লাগতেছে।
জি ভাই, কিন্তু দোয়া নাই।
কেমন আছো তুমি? তো আমাদের এই ছোট ভাই সব কাজের মধ্যেই থাকে, খুব ভালো লাগে, ও সব কাজের মধ্যেই থাকে। তো আজকের আয়োজনের মধ্যেও ও সার্বিক সহযোগিতা করছে। তো কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু মাংস দিয়ে রান্না বান্না।
কত এলাচ আনছি দেখছো, কত বহুত এলাচ আনছি, আল্লাহ দিলে কম পাবে না আমাদের।
আজকে গ্রামে দোকানের কানায় কানায় ভরপুর, যে দোকানগুলো আসছে এলাকার মানুষ অনেক বেচা কিনা করতেছে, দোকান ভরপুর। আলহামদুলিল্লাহ, সবাই খুশি, আমরাও খুশি। দেখুন অনেক খেলনা আসছে এখানে, এই যে কসমেটিকের দোকান, আলহামদুলিল্লাহ। ফ্রেন্ডস, আজকের ওয়াজ মাহফিলে আমাদের গ্রামের কিছু যুব সমাজ নিজেরাই দোকান করতেছে। নাম কি?
বজলুর রহমান।
বজলুল রহমান। আজকে যুব সমাজের উদ্যোগে যে ওয়াজ মাহফিল, এই ওয়াজ মাহফিলে সে আজকে একটা দোকান দিচ্ছে। কিসের দোকান?
পেঁয়াজের দোকান।
পেজের দোকান। অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন এই পেজের দোকানটা কেমন হয়েছে, আর অবশ্যই আমাদের গ্রামে থাকলে অবশ্যই পেজি খাবেন আপনারা, ঠিক আছে? ফ্রেন্ডস, আমি চলে আসছি এই ছয়বাড়িয়া পশ্চিম পাড়ার যুব সমাজের উদ্যোগে যে ব্যাপক আয়োজনের ওয়াজ মাহফিল। আমাদের সামনে দেখতে পাচ্ছেন কিছু মুরব্বী, তারাও আসছে, তাদের উৎসাহ আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে?
অবশ্যই ভালো, এটা আমাদের একটা গৌরব, আমাদের গ্রামের একটা গৌরব এবং ঐতিহ্যবাহী একটা মিলাদ এবং যুব সমাজের উদ্যোগে যে এটা আয়োজন করা হয়েছে, আমরা এটা সাধুবাদ জানাই।
এই কাছে আসুন। জি,
আমরা আশা করি প্রতি বছর যদি এটা সম্পন্ন হয় এবং আমরা ওতপ্রোতভাবে যেটা জড়িত থাকি।
আপনি কিছু বলেন।
আমরা মানে ছয়বাড়িয়া গ্রামের
যুব সমাজের উদ্যোগে যে মানে হইতেছে, মাহফিল হইতেছে, এই মাহফিলে আমরা সবাই যোগদান করব। হ্যাঁ, স্বতঃস্ফূর্তভাবে লোকজন হবে এখানে, আশা করি। প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে।
মানে সবাই স্বাগতম জানাইতেছেন আর কি।
যাব এবং সবাই আসলে
যুবকদের ব্যাপারে কিছু একটা বলেন, যারা যুবক আয়োজন করছে তাদের ব্যাপারে একটা কিছু বলেন।
যুবকরা যে আয়োজনটা করছে আমাদের একটা উল্লাস দিচ্ছে, মুরব্বীদের একটা উল্লাস দিচ্ছে গ্রামের মধ্যে, এটি আমরা খুব স্বাগতম জানাই
আনন্দিত
আনন্দিত।
তাদেরকে, একটা স্বাগতম।
ফ্রেন্ডস, যে আমাদের কাকা যে কথাগুলো বলছে যুবকদের ব্যাপারে, এই আমাদের গ্রামের এত বড় আয়োজন আসলে বিগত দিনে এরকম হয় নাই। আমরা সবাই উৎসাহ, আর আমরা চাই এখানে ব্যাপকভাবে সব সময় হোক, প্রতি বছর হোক, এটা আমাদের জন্য ভালো, তাই না?
এইটাই আমরা কামনা করি, আমরা কামনা করি এইটাই।
আমাদের যুব সমাজের আরেক ভাই আমার সামনে আছে। আচ্ছা, আজকের মাহফিল ব্যাপারে আপনি কিছু বলেন দেখি, কেমন লাগতেছে?
এতটা ভালো লাগতেছে বলার মতো না, অনেক ভালো লাগতেছে।
তাই?
হ্যাঁ, ভালো লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, এরকম চান তো আর আগামীতেও চান?
সবসময় এরকম চাই আমরা, সবসময় এরকম হোক। আমাদের খুবই ভালো লাগতেছে যে আমাদের ছয়বাড়িতে ওয়াজ মাহফিল সবসময় এরকম হোক, আমরা চাই সবসময়।
আচ্ছা ঠিক। Zulhas, hello,
Hi. Hi.
hello Mubarak,
Hi.
hello.
Hi. এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের বড় ভাই হাবিব ভাই এখানে উপস্থিত, আমাদের দাদা, আমাদের পশ্চিম পাড়ার মুরব্বী যারা আছে, পশ্চিম পাড়ার সবাই আমাদের মুরব্বী, তাদের নিয়ে আমরা যা কিছু করবো তাদের নিয়েই করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। রিফাত,
হাই।
কি করতেছ?
কাম করতেছি,
কিসের কাম?
এখানে বিছাইতাছি।
বিশেষ কি কারণে?
আজকে ওয়াজ হইতাছে তাই বিছাইতাছি।
ও আমাদের গ্রামের মুরব্বীরা বসে আছে মাহফিল সুন্দর করার জন্য। আজকে ফ্রেন্ডস, আজকে যে যুব সমাজের পশ্চিমপাড়া উদ্যোগের যে ওয়াজ মাহফিল, যে আমাদের প্রথম বক্তা যে সে চলে আসছে, ছয়বারে পশ্চিমপাড়ার যে উদ্যোগের যে মাহফিল সফল হোক, আমরা এটাই চাই। যুব সমাজ ইসলামের পথে থাকে, এটা আমরা চাই। আল্লাহ হাফেজ।